দেখতে পাচ্ছি যে আহ ঘরমুখ মানুষের আহ, কিন্তু ভিড় রয়েছে এবং এই যে ট্রেনটি প্ল্যাটফর্মে রয়েছে, প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে কমলাপুর রেল স্টেশনের, আহ, সেটি হচ্ছে দেওয়ানগঞ্জ যাচ্ছে। আহ, তো এই আহ, ট্রেনটি কিন্তু আহ, ছয়টা পনেরোতে আহ, এই স্টেশন ছেড়ে চলে যাবে। তবে এই ঘরমুখ যাত্রী তারা কিন্তু ঈদের দ্বিতীয় দিন আজকেও কিন্তু তারা যাচ্ছেন তাদের আহ, নিজ বা- নিজ যে বাড়িতে এবং আহ, তারা তাদের আহ, যেহেতু আজ আহ, দশ দিনের ছুটি রয়েছে এবং তারা অতিরিক্ত ছুটি কিন্তু পাচ্ছে। তাদের সাথে একটু কথা বলি যে ভাই একটু কথা বলি যে আজকে তো ঈদের দ্বিতীয় দিন, আজকে আপনারা আপনাদের বাড়িতে যাচ্ছেন, আর ঈদের দ্বিতীয় দিন কেন, ঈদের ঈদের আগে কেন যান না ঈদের?
জি। ভাই, এটা প্রচুর ভিড় ছিল, এখন এই জন্য আজকে দ্বিতীয় দিন যাচ্ছি। পরিবার, জি অনেক ভালো।
আচ্ছা, কেমন কেমন লাগছে?
পরিবার, আমি যাব দাদার বাড়ি।
আচ্ছা, কই যাবেন আপনারা? দাদার বাড়িতে।
জি।
সবসময় কি তো এখানে করেন নাকি?
না, সবসময় ঢাকা করা হয়, এবার এই জন্য এই যে বেশি ছুটি, এই জন্য যাচ্ছি বাড়িতে।
আচ্ছা, আহ, ঠিক যেমনটি শুনছিলেন যে আহ, যেহেতু প- প্রত- আহ, অন্যান্য সময় অর্থাৎ ঈদের আগে অতিরিক্ত ভিড় হয়, যার কারণে তারা এই ঈদের আহ, পরের দিনটা পরের দিন যাওয়াটাকে বেছে নিয়েছেন, অর্থাৎ ঈদের পরের দিন যেতে, আহ, পরের দিন আহ, তারা যাচ্ছেন। এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস এই ট্রেনটি ছয়টা পনেরোতে ছেড়ে চলে যাবে এবং আহ, এটি দেওয়ানগঞ্জ যাবে। অর্থাৎ আহ, এই ব্রহ্মপুত্র এক্সপ্রেসটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্ল্যাটফর্ম নম্বর দুই অবস্থান করছে। একটু আরো কয়েকজনের সাথে একটু কথা বলি, একটু কথা বলি। আহ, আজ ঈদের ঈদ কোথায় যাচ্ছেন এবং আহ, ঈদের পরে কেন আসলে?
আমরা জামালপুর যাম, জামালপুর।
হ্যাঁ।